ব্যারিস্টার সুমন বনাম ক্রিকেটার সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম সেরা অলরাউন্ডার, বাংলাদেশ ক্রিকেট দলের বহু জয়ের মহানায়ক সাকিব আল হাসান, তিনি মূলত সারা বিশ্বকে একটা ক্রিকেট জনপ্রিয় স্থান করে নিয়েছে সাকিব আল হাসান। এই সাকিব আল হাসান ক্রিকেট দুনিয়ায় এমন কোনো লিগ নেই যেখানে সাকিব আল হাসানের পদাচরণা পড়েনি। অপরদিকে ব্যারিস্টার সুমন, তিনি একজন ভালো লয়ার, তিনি ঢাকা কোর্টে তার লয়ার প্র্যাকটিস করে থাকে এবং ব্যারিস্টার সুমন বর্তমানে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়ী হয়ে এসেছে সংসদে এবং অপরদিকে সাকিব আল হাসানও বিপুল ভোটে জয়ী হয়ে তিনিও সংসদে এসেছেন। কিন্তু ভাববার বিষয় হচ্ছে এটা যে নিজ নিজ এলাকা থেকে কে কতটা উন্নত শিখরে নিয়ে যেতে পারে নিজ নিজ এলাকা। একজন ব্যারিস্টার সুমন, অন্যজন সাকিব আল হাসান। দেখার অপেক্ষায় কে কতটা উন্নতর দিকে নিয়ে যেতে পারে নিজ নিজ এলাকার জনগণকে।